শুধু এইটুকু বলতে চাই, যদি আমাদেরকে বদলি না দেওয়া হয়, আমাদের প্রতিষ্ঠান আজকে খোলা, এই জন্য হয়তো আমাদের উপস্থিতি এইখানে কাম্য সংখ্যা নেই মনে করতেছেন যে এদের সংখ্যায় কম, কিন্তু না, আমাদের প্রত্যেক প্রতিষ্ঠানে এইরকম এনটিআরসির সনদপ্রাপ্ত শিক্ষক কিন্তু দশজন পাঁচজন এভাবেই আছে। যদি আমাদের এই বদলি নীতিমালা সংশোধন পূর্বক অনতিবিলম্বে সংশোধন করে যদি এনটিআরসির সনদপ্রাপ্ত শিক্ষকদের বদলির আওতায় না নিয়ে আসা হয়, তাহলে টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, প্রত্যেকটা স্কুল থেকে শিক্ষক এনে আমরা কিন্তু ঘেরোয়া কর্মসূচি দেব। প্রিয় সহকর্মীরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমরা কোনো সংঘাতে যেতে চাই না। আমি শুধু এটুকুই বলতে চাই, আমরা শিক্ষক, আমাদের প্রাণের দাবি, আমরা স্বতঃস্ফূর্তভাবে কাজ করব। আমাদের কাজ ছাত্র ছাত্রীদের লেখাপড়া করানো। আমরা দেশের মানুষের সেবায় নিয়োজিত আছি, সেবায় নিয়োজিত আছি। আমরা একটা ছাত্রকে আমরা কিভাবে ভালো দিক উপস্থাপনে ভালো জায়গায় পৌঁছাতে হয় সেটাই কিন্তু আমাদের দ্বারা হয়। আমরা কিন্তু বাংলাদেশের এমন কোন সেক্টর নেই যে সেখানে আমাদের ছাত্র বা ছাত্রী নেই। তবে আমরা শিক্ষক, আমাদের আচার আচরণ ভদ্র নম্র, তার মানে এই নয় যে আমরা কিছু পারি না। আমাদের এখানে একটাই কথা, কোনো বৈষম্য থাকবে না। বৈষম্যবিহীন বদলি নীতিমালা প্রকাশ করে অনতিবিলম্বে সকলকে বদলির আওতায় নিতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তৃতা নিয়ে আছেন আমাদের এনটিআরসি সনদপ্রাপ্ত বদলি প্রত্যাশীর সম্মানিত।
বদলি চাই, বদলি চাই, বদলি চাই, বদলি চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বদলি চাই, বদলি চাই। সম্মানিত শিক্ষকবৃন্দ, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত যে সকল শিক্ষক মণ্ডলী আজকে বৈষম্যহীন বদলির দাবিতে জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হয়েছে, সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, আমাদের বদলি প্রত্যাশী শিক্ষকবৃন্দ আজকে কত কষ্টে দিনাতিপাত করছেন। একজন শিক্ষকের বাড়ি সাতক্ষীরায়, তিনি চাকরি করেন কুমিল্লা। একজন শিক্ষকের বাড়ি রাজশাহী, তিনি চাকরি করেন চট্টগ্রাম। অথচ এই শিক্ষকদের বদলির নিচে একটি পয়সাও লাগবে না। তাহলে শুধুমাত্র আমলাতান্ত্রিক কূটকৌশলের কারণে এই শিক্ষকদের বদলির ব্যবস্থা হচ্ছে না। আজকে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা অপচয় হয়, লুটপাট হয়, কিন্তু শিক্ষকরা কিন্তু সেই টাকাতে চেতে আসে নাই। শিক্ষকরা যে বদলি নীতিমালা হয়েছে, আপনারা ইতিমধ্যে শুনেছেন, এমপিভুক্ত শিক্ষকদের বদলি একটি নীতিমালা হয়েছে। সেই নীতিমালাতে শুধুমাত্র এনটিআরসিএ এর সনদধারী শিক্ষকদের বদলির ব্যবস্থা করা হয়েছে। এই বদলির ব্যবস্থা করাতেও আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়কে ধন্যবাদ জানাতে চাই। তবে আমাদের জোর দাবি, এই বদলি নীতিমালা সংশোধন করতে হবে। আজকে দুপুর আড়াইটার সময় এমপিও নীতিমালা ও জনবল কাঠামো পর্যালোচনা কমিটির মিটিং আছে। আমাদের স্পষ্ট কথা, আজকে যদি আমরা শিক্ষকদের যে বৈষম্য, সেই বৈষম্য দূর করার জন্য সবসময় রাজপথে সরব থাকি। আজকে মিডিয়ার ভাইয়ের যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই, আপনারা আমাদেরকে সবসময় সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন।
এক হাজার টাকা হলে যাওয়া যায় কি? হ্যাঁ, কথা কব,
আজকে আমরা দুপুর বারোটা পর্যন্ত সময় দিলাম। আমাদের আজকের দাবি হলো আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাক্ষাৎ চাই।
কথা বলবো। হ্যাঁ।
আপনারা জানেন, গত উনিশে সেপ্টেম্বর আমরা আন্দোলন করেছিলাম। সেই দিন আমাদেরকে সচিবালয়ের পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছিল এবং সচিবালয়ের কর্মকর্তারা আমাদের কাছ থেকে প্রস্তাবনা নিয়েছিলেন, কিন্তু সেই প্রস্তাবনা ছিল একটা চরম ফাঁকিবাজি। এই ফাঁকিবাজি করে আজকে আমাদেরকে যে বৈষম্য, সেই বৈষম্য আরো বাড়িয়ে দেওয়া হচ্ছে। এই ফাঁকিবাজি তো আমরা করতে চাই না। আজকে আমাদের সাক্ষাৎ কোনো সচিবের সাথে নয়, কোনো আমলার সাথে নয়, আজকে সাক্ষাৎ হবে সরাসরি মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে। যদি আমরা দুপুর বারোটা পর্যন্ত সময় দিলাম, দুপুর বারোটার মধ্যে যদি সচিবালয়তে ডাক না আসে, তাহলে আমাদের এই শিক্ষক সমাজ, উপস্থিত শিক্ষক সবাই আজকে সচিবালয় অভিমুখে লং মার্চ করবে। অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা চাই আমাদের প্রতিনিধি দল মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করবে এবং আজ আমাদের দাবিটি উনি মেনে নেবেন। যেহেতু এখানে আর্থিক কোনো সংশ্লিষ্টতা নাই, তাহলে এই দাবিটি মেনে নিতে সমস্যা কোথায়? আমি সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা লং মার্চের প্রস্তুতি নেন, ইনশাআল্লাহ কঠোর লং মার্চ হবে, আন্দোলন কঠোর থেকে আরো কঠোর হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে।